রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। একেবারে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ভিডিওটা স্টার্ট করছি, যদিও সেদিন কোনো ভিডিও করিনি, তো নেক্সট ডে থেকেই ব্লগটা তোমরা দেখতে পাবে। শুধুমাত্র এইটুকুনি শেয়ার করছি, সকালবেলা উঠে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়ে ঠাকুরকে একটুখানি ধূপ দ্বীপ দেখিয়ে একটু ভোগ দিয়েছিলাম। আর আজকে তো গণেশ পুজো, আগে তো আমাদের দোকান যখন ছিল তখন দোকানে অক্ষয় তৃতীয়ার দিন পুজো হতো, তো সেই ইচ্ছেটা ছিল এবছরও যে একটু মানে পুজোটা করব, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য সেভাবে এবছরও হলো না। তো দেখি নেক্সট ইয়ার না হলে রথের দিন ইচ্ছে আছে। তো যাই হোক, আর এমনিতে তো গণেশ চতুর্থীর পুজো আমি ঘরে পালন করি, তার সাথে এমনিতে তো গণেশকে ভোগ দিই, যেমন অক্ষয় তৃতীয়া হোক কি পয়লা বৈশাখ হোক, সবসময় আমি গণেশের পুজোটা এইভাবে করে থাকি। তো একটা সুন্দর মালা গেঁথেছি আর কি, গাঁদা ফুল দিয়ে, তারপরে জবা ফুল দিয়ে, আর দূর্বা দিয়েছি বেশি করে, গণেশ ঠাকুরকে তিলক পরিয়ে দিয়েছি। তারপরে এই যে আরতি করলাম, ভোগ হয়ে গেছে, লাড্ডু ভোগ দিয়েছি, লাড্ডু আর কলা ভোগ দিয়েছি। আর এটা কিন্তু বেসনের লাড্ডু, মানে এটা এনে দিয়েছিল এক বক্স, তো এই লাড্ডুটাই ভোগ দিয়েছি। তো এইভাবেই অক্ষয় তৃতীয়ার দিনটা কাটলো আর কি, ভালোভাবে ঠাকুরের নাম নিয়ে। তো তারপরে ওই চা খেয়েছিলাম, তো ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করব, তারপরে কিছু কারণের জন্য আর সারাদিনে ভিডিওটা আর করাই হলো না। তো ওই কারণে নেক্সট ডে থেকে আবার চলো ভিডিওটা দেখতে থাকো। তো এবারে একেবারে বৃহস্পতিবার সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো। তো চলো দেখতে থাকো। আর এখানে তো ঠাকুর পুজো দিয়ে নিয়ে ব্লগটা শুরু করলাম। সব সময় আর কি পুজো অর্চনা শেয়ার করতে ভালোও লাগে না, যে মনে হয় যেন এটাও সেই মানে একটা কাজের মধ্যেই ঢুকে গেছে, কিন্তু লাইফস্টাইল ব্লগে পুজোও একটা পার্ট আর কি ব্লগে দেখানোর জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এইমাত্র জাস্ট পুজো দিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো এখনও পর্যন্ত চা খাইনি, আর দশটা মতো বেজে গেছে।
তো এখন যাব, চা খাবো। আসলে কি বলতো, মানে বৃহস্পতিবারে পুজো মানে তো যেন দুর্বা এটা সেটা সব জোগাড় করতে করতে কিছুটা সময় চলে যায়। আগের দিন তো কিছু জোগাড় করা ছিল না, ফুল বেলপাতা তারপরে ওই দুর্বা টুর্বা সব আনা ছিল, কিন্তু গোছানো ছিল না। তো সকালে আবার সেটা গোছাতে সময় লেগেছে। তার মধ্যে আমার হাজব্যান্ড বেরোবে, সেজন্য একটুখানি মানে এগিয়ে টেগিয়ে দেওয়া ছিল।
তো আমার মুখ চোখ দেখে তোমরা কিছু জিজ্ঞেস করার আগে আমি আগে থেকেই বলছি, হ্যাঁ আমাকে খুব স্ট্রেসফুল দেখাচ্ছে। আসলে মাইন্ডে স্ট্রেস পড়েছিল কদিন অযাচিত, মানে যেগুলোর কোনো প্রয়োজন নেই, ফালতু কিছু জিনিস মাথায় নিয়ে মানে ওই রকমই চেহারাটা তৈরি করেছিলাম। কদিন বেশ ভালোই আমার মানে সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করে মানে ফালতু কিছু জিনিস মাথার মধ্যে এনে আমার ওই মুখ চোখটা ওরকম বানিয়েছি। সব কিছুতে ওভার থিঙ্কিং করা একটা অভ্যেস যেহেতু আমার। তো এখানে চা বিস্কিট তো পুজো দিয়ে এসে খেলাম, তো খেয়ে দে তারপরে কাজগুলো করব। আজকে টুকটাক তোমাদের সাথে একটু শেয়ার করব যে ঠাকুরের জায়গাটা না আজকে গোছাবো। অনেক দিন ধরে ভাবছি যেগুলো যেগুলো ঠাকুরের লাগে তো সেগুলো একটু গুছিয়ে নিতে হবে, তো ওই জায়গাটা পরিষ্কার করে আজকে গোছাবো, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানে এই যে ব্রেকফাস্টে আজকে দেখো ছাতু মুড়ি, আর ছাতু কিন্তু চিনি দিয়ে খাই না আমরা, মানে যখন গুড় থাকে গুড়টা দিয়ে খাওয়া হয়, কোনো কারণে হয়তো গুড় ঘরে নেই তখনই চিনি দিয়ে খাওয়া হয়। তো এখানে ছাতু, আখের গুড় আর একটু সামান্য লবণ দিয়ে ছাতুটাকে আগে গুলে নিচ্ছি, তারপরে মুড়ি মিশিয়ে খাওয়া হবে। আর কলাটা দিয়ে মাখবো না, কলা এমনি দিয়ে দেবো। তো সবাই মিলে এই ব্রেকফাস্টে এখন খাওয়া হবে আর কি। তো চলো খেয়ে নিই। আর আমার তো ছাতু মুড়ি সত্যি খুব ভালো লাগে। তো এখানে গোপালের জন্য নিলাম, আর এটা মার জন্য স্টিলের বাটিরটা মানে থালারটা আর কি। আর গোপালকে এখন খাইয়ে দেবো। আর মিষ্টুকে আমি আর মিষ্টু পরে খেয়েছিলাম এক জায়গায় মেখে নিয়ে, আর ওই যে কলা দিয়ে দেবো এর সাথে, তো এটাই খাওয়া হয়েছে। আর আমার সবসময় ছাতু মুড়ি ভালো লাগে, তবে হ্যাঁ গরমকালে ছাতু মুড়িটা থাকলেই সকালে ব্রেকফাস্ট বানানোর কোনো ঝামেলা থাকে না, এটা দিয়ে খাওয়া হয়ে যায়। বা এক এক সময় ছাতু শরবতও খাওয়া হয়। তো এই যে এই দুটো কলা ওদেরকে দিয়েছি, তো সেরকমভাবে খেতে চায় না, তো আজকে দুজনা কম্পিটিশান করে একেবারে তাড়াতাড়ি করে খেয়ে নিল।
তো ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে ওদিকে আর কি ব্রেকফাস্টটা করলাম। ভাতের জলটা আলু সেদ্ধ, তারপরে ওই ভেন্ডি সেদ্ধ দিয়ে জলটা বসিয়ে দিয়েছিলাম আগেই, তারপরে এসে চালটা দিয়ে দিয়েছি, তো ভাতটা তাড়াতাড়ি হয়েও গেছে। আর এখন এই যে আমি তেলটা ঢালতে ভুলে গেছিলাম আজকে সকালবেলা, তো তেলটা এখন ঢেলে নিলাম। আর ঠাকুরের যে তেলের বোতলটা, যেটা দিয়ে প্রদীপ জ্বালার তেলটা যেটা নিই, সেটাও আমি একবারে ঢেলে নিলাম। তো এখানে আজকে রান্না করছি, দেখো রান্নাটা হয়ে গেছে কিছুটা, ওই কলমি শাক ভাজা করলাম, আম দিয়ে টক ডাল করেছি, আর এখন এই যে সোয়াবিন আলু তরকারি করছি। তো ছোট ছোট কিছু আলু নেওয়া হয়েছে, তো অনেকটা পরিমাণে সে আলুর দম করে না খোসা ছাড়িয়ে, তো সেই আলুগুলো। তো আলুটা সোয়াবিনটা একটুখানি প্রেশার কুকারে মানে সেদ্ধ করে নিয়েছি, ওই দুটো মতো সিটি দিয়ে নিয়েছি, তারপরে ভেজে নিয়ে মশলা কষিয়ে এখন বানাচ্ছি। এরকম না খুব এরকমভাবে সোয়াবিনটা বানালে খুব ভালো হয়, আর একটু মাখা মাখা কষা কষা করতে হবে। আর ডালের সাথে আর কোনো ভাজা করব না, কারণ ওই যে আলু সেদ্ধ দিয়েছিলাম ওটা ভাজা লঙ্কা দিয়ে মেখে নেব, আর ভেন্ডি সেদ্ধ দেওয়া আছে। তো এই হচ্ছে আজকে রান্নার আয়োজন। তো এই যে অল্প করে জল দিলাম, এবার ঢেকে রাখবো, একদম মাখা মাখা শুকনো শুকনো হবে। আর ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু, এইভাবে সোয়াবিনটা বানিয়ে দেখো খুব ভালো লাগবে। তো চলো রান্নাবান্না তো হয়ে গেল। আমি কিছু কাজ আর কি সকালে করিনি, যেটা হচ্ছে দুটো রুম মোছা বাকি, দুটো না হ্যাঁ দুটো রুম মোছা বাকি আছে, ঝাড় দেওয়া ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু ওই যে বেডশিটটা আর কি ঝেড়ে পাতিয়ে দেবো, তারপরে ওই ঘরটা মুছে নেবো, ওদের স্টাডি রুমটা আর মার ঘরটা। তো ওই কাজটা বাকি রেখে দিয়েছিলাম, নাহলে আমার পুজোটা দেরি হয়ে যেত। বৃহস্পতিবারে পুজোটা একটু সকাল সকাল দিতে পারলে কি শান্তি লাগে, যে ঘরের সমস্ত কাজগুলো করে নিয়ে তারপরে আর কি পুজোটা একটু তাড়াতাড়ি করে নিতে পারলে স্নান টান করে তাহলে ভালো হয়। তো সেজন্যই আমি আজকে মানে হুটোপাটা করে কাজ করেছি। তো ওই ঘরটা আর কাজ আর করতে পারিনি তখন, তো দেখলাম থাকুক আমি পরে করে নেবো, ঝাড় তো দিয়েই দিয়েছিলাম, বাসি ঘর তো ঝাড় দেওয়া হয়েই গেছিলো, তো সেই জন্যই তো রান্নাটা কমপ্লিট করে ওই কাজটা করে নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া সারবো। তো চলো দেখতে থাকো, যখন যেমন তখন সেরকম হিসেবেই কাজ করতে হয়, নিজের সুবিধা মতো কাজ গুছিয়ে নিতে হয়, রোজই যে একই নিয়মে কাজ করতে পারবো তার কোনো মানে নেই। তো ওদিকে তরকারিটা হতে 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 দেখলাম যে এই যে ছোবা এনে দিয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে কলকাতা, তো ও যাওয়ার আগে এইটা এনে দিয়ে গেছে। তো ওকে অনেক দিন ধরেই বলছিলাম, ওর মনে আর থাকে না। আজকে দেখলাম যে যাওয়ার পথে কী করেছে, জানলার মধ্যে গুজে রেখে গেছে এই প্যাকেটটা। আমি ভাবছিলাম যে ছোবা না হয়ে অন্য কিছু যদি হতো তো কেউ তো নিয়ে চলে যেত। তো যাই হোক, এগুলোকে এখন একটু গুছিয়ে রাখছি। তো পুরনো কৌটো ছিল আমার ঘরে আর কি, বড় কৌটো, মানে অনেকটা জায়গা। তো দেখলাম যে যা এখানে আছে নারকেলের ছোবা, তো ওইগুলো সবের মধ্যে ধরেই যাবে। আর বাকি যেটুকুনি এক্সট্রা থাকবে সেটা আমি একেবারে ধুনুচির মধ্যে নিয়ে নেব, কারণ সন্ধ্যাবেলায় তো ধুনো ধরাবই, তো সেটা একবারে গুছিয়ে নেব। তো একটা আন্দাজ করেছিলাম, দেখলাম ঠিক সেই মাপে মাপেই হলো আর কি। আর ঠাকুরের জিনিসগুলো দেখবে যত গুছিয়ে গাছিয়ে রাখা যায় নিজের কাছেও ভালো লাগে, আর ব্যবহার করতেও না সুবিধে। তো এই যে বাদবাকি যেটুকুনি ছিল দেখো একদম মাপে মাপে মানে মানে হয়ে গেল আর কি, ধুনুচির মধ্যে নিয়ে নিলাম একবারে, তো কমপ্লিট হয়ে গেল কাজটা। কারণ ওই যে ঠাকুরের জায়গাটা আজকে গোছাবো বললাম না, তো সেই জন্যই সব একবারে গুছিয়ে নিচ্ছি একবারে।
তো চলো এবারে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। চেষ্টা করি তোমাদের সাথে আলাদা আলাদা কিছু কাজকর্ম শেয়ার করা, যেগুলো হয়তো ডেইলি যে কাজগুলো তো আর করি না, এগুলো তো আর ডেইলি কাজ না, তো আলাদা আলাদা একটু ছোটোখাটো কাজ যেগুলো ঘরে সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করি, আমার নিজেরও ভালো লাগে। তো এই ঠাকুরের জায়গাটা, এই তাকটাকে ভালো করে মুছে নিলাম। আর এটা কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব ওই মোমবাতির দাগ, আর হচ্ছে মানে ধুনো ধূপ হয় না, ধুনো ধূপগুলো ওরকম দিয়ে দিয়ে ওখানে কালো কালো দাগ হয়ে গেছে। একদম প্রথম প্রথম এই ভুলটা করেছিলাম, তো যাই হোক সেটা অনেক পুরনো, তো ওটা কি করে ওঠাবো জানি না, চেষ্টাও করিনি কোনো দিনও। এমনি জল দিয়ে মুছলে ওঠে না, হয়তো ঘষে ঘষে উঠিয়ে বা কিছু স্টিকার টিকার লাগিয়ে দিতে হবে। তো এখানে এই যে এবার বাস্কেটগুলো দিয়ে ঘরে মানে জিনিসগুলো সব সাজিয়ে নিই, কী কী কোথায় রাখলাম পরে তোমাদের দেখাচ্ছি। তো এই তাকটা আমার পুরনো তাক, এই তাকটার মধ্যে আগে সেট টপ বক্সটা ছিল, তো ঠাকুরের এই সিংহাসনটা রাখার পরে তো এর উপরেই তাকটা এখন হয়েছে। আর সেট টপ বক্সটা তো টিভির নিচে একটা ছোট্ট তাক করে নিয়ে ওখানে রেখেছি। তো এই তাকটা ওর জন্য ঠাকুরের জিনিস রাখার কাজেই এখন লেগে গেছে, কারণ আমার সিংহাসনটা তো দেখেছো একদম ছোট্ট, শুধু মা লক্ষ্মীর জন্যই কেনা, কারণ আমাদের বড় সিংহাসন ঠাকুর ঘর তো ওপরে, সেই জন্য নিচে তো আলাদা করে দরকার নেই। তবুও যেহেতু মা লক্ষ্মী রয়েছে তার জন্যই একটা ব্যবস্থা করেছি। তবে তখন অত ভাবিনি যে অন্যরকমও কিছু কিনতে পারতাম, তাতে আমার আরও সুবিধে হতো, মানে এরকম ভাগে ভাগে জিনিস রাখতে হতো না, তাহলে এক জায়গায় সব রাখতে পারতাম। এবার তোমাদের মধ্যে কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে মা লক্ষ্মীকে তোমাদের ঠাকুর ঘরে কেন রাখো না? তো দেখো, আমি তো মা লক্ষ্মীর পুজো করি, মা তো করে না, তো হয়তো কোনো অসুবিধার সময় হয়তো আমি মানে পুজোটা আমি আমার মতো হয়তো করলাম বা আমার সময় মতো করলাম, তো সেটা তো ঠাকুর ঘরে গিয়ে ধরো মা ঠাকুরের কাজটা করছে ওই সময় তো সম্ভব না। আর ঠাকুর সেবাটা যেহেতু মা নিজের মতো করে নিজের সুবিধা মতো সামলায়, মানে আমাদের অত বড় ঠাকুর সেবা দেখেছো তো তোমরা, নিতাই গৌরের সেবা, সেখানে যাতে কোনো ব্যাঘাত না ঘটে, মা যাতে নিজের মতো করে শান্তি মতো করতে পারে, কারণ মারও তো বয়স হয়েছে, সুবিধা মতো করে, তো সেখানে আমি কোনো ডিস্টার্ব করতে চাই না। আমি চাই যে ঠিক আছে মা লক্ষ্মীকে আমি আলাদা করেই রাখি, আর নিচে ধূপ দ্বীপ দিয়ে যা করা যেটুকুনি যা পুজো করার আমি করে নেব। তো সেই জন্য যখন ধরো আমাকেই সব সামলাতে হবে, যখন ভবিষ্যতের কথা বলছি, তখন হয়তো আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে নেব, সেটা আলাদা ব্যাপার। বাট যতদিন মা পুজো অর্চনা করছে তো মাকে মার মতোই করতে দিয়েছি, যাতে মার সুবিধে হয়। তো এখানে সব গোছানো হয়ে গেল, এবার চলো তোমাদের দেখিয়ে দিই কেমন কি গোছালাম। তো এই যে ধুনুচির মধ্যে এটা রেডি করে একবারে রেখেই দিলাম। তো গুছিয়ে নিয়েছি যা যা লাগে আমার ঠাকুরের জন্য, সব এই ছোটো ছোটো দুটো বাস্কেটে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। হ্যাঁ, আরও কিছু রাখতে হতো, তো সেগুলো কিছু আনার পরে আবার রাখবো, কীভাবে রাখবো জানি না, তো আপাতত এতেই তো ভরে গেছে।
তো দেখি পরে না হয় অন্যরকম ব্যবস্থা কিছু করব, কারণ ঠাকুরের জিনিসগুলো না ঠাকুরের জায়গায় রাখলেই না সুবিধে। কারণ আগে আমি ধরো কিছু জিনিস এখানে, কিছু জিনিস রান্নাঘরে গিয়ে আবার নিয়ে আসতাম দৌড়ে দৌড়ে, ধরো রান্নাঘরে ক্যাবিনেটে কিছু রাখতাম, আবার এখানে কিছু রাখতাম, এরকম ভাগে ভাগে, তো অসুবিধা হচ্ছিলো। তো দেখলাম এক জায়গায় সব এনে গুছিয়ে নিই, সবই এখানে ছিল, কিছু জিনিস রান্নাঘরে ছিল। তো যেমন ধুনোটা এখানে রেখেছি, আর এটা হচ্ছে ওই তিলক আর কি, আর তার সাথে বজরংবলির ওই অরেঞ্জ তিলকটা, আর এটার মধ্যে রেখেছি ওই যে লবঙ্গ তেজপাতা। তো লবঙ্গ তেজপাতাটা এটা আমি রাখি ধুনো দেওয়ার জন্য। আর ওই যে তিলকটা একটু আগে দেখালাম, ওটা এখনও পর্যন্ত আমি খুলিনি, মানে কেমন কি দেখতে বলতেই পারবো না। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, ও মনে হয় মন্দির থেকে এনেছে, মন্দির থেকে ওকে দিয়েছে, বজরংবলী মন্দির থেকে। আর এটা তো খুবই প্রয়োজনীয় আমার কাছে তেজপাতা লবঙ্গ ধুনোর মধ্যে দেওয়ার জন্য। আর এর মধ্যে আমি রেখেছি দারচিনির গুঁড়ো, তো এটাও কিন্তু আমার লাগে, দারচিনি পাউডার করে রেখেছি। আর এটা হচ্ছে ওই বজরংবলীর যে তেলটা দেয় না তিলকের সাথে, সেই তেলটা। তো এটাকে কি তেল যেন বলে, চামেলি তেলই মনে হয় বলে। আর এই বাস্কেটটার মধ্যে কি কি রেখেছি দেখো, তোমরা দেখে নাও। এর মধ্যে রেখেছি আমি ওই ভোগের জন্য মৌরি মিশ্রি। তো মা লক্ষ্মীকে আমি মৌরি মিশ্রি আগেও ভোগ দিতাম অনেক আগে, তো এখন আবার নতুন করে একটুখানি মিশিয়ে ঠিক করে রাখলাম। মৌরি মিশ্রি ভোগ দিই, আর বাকি সন্দেশটা তো ফ্রিজে থাকে, তো মাঝে মাঝে সন্দেশ দিই, সন্দেশ লাড্ডু যখন যেমন ঘরে মিষ্টি থাকে সেটা তো দিই, না হলে মৌরি মিশ্রি ভোগ দিই। আর এইটার মধ্যে ছোট্ট একটা, এটা আমি বৈদ্যনাথ ধাম থেকে কিনেছিলাম, ছোট্ট একটা ঘটি মতো, মানে মুখটা আটকানো। তো এটার মধ্যে আমি কর্পূর রেখেছি। আর এই ছোট্ট এই বোতলটার মধ্যে রেখেছি প্রদীপের তেল। তো এটা বেশি দিন একটা যায় না, ছোট তো, তো ফুরিয়ে গেলে আবার ভরে নিই। আর এই যে অখণ্ড দিয়াটা এখানে আছে রাখা, প্রদীপ রেখেছি দুটো মতো এখানে। আর এই যে সলতেটা ফুরিয়ে গেছে, আনতে হবে। তো এই স্টিলের এইটার মধ্যে সলতেগুলো রেখেছি। মোটামুটি এইভাবে এখন আপাতত গুছিয়ে রাখলাম। আরও কিছু ঠাকুরের জিনিস লাগবে, যেমন ওই হরিতকি সুপারি, এগুলো একটু এনে রাখতে হবে, টুকটাক আরও জিনিস, সেগুলো আবার পরে গোছাবো, আনা হোক। আর এই যে শঙ্খটা পাশে রেখে দিয়েছি। তো এইভাবে মোটামুটি গোছালাম। এবারে চলো ঠাকুরের যে ড্রয়ারটা সেটাও দেখাবো, উপরে তাকটাও দেখাবো। আর এই যে গঙ্গা জলটা এর মধ্যে থাকে, তো এটাও আমি এখানেই রাখলাম। তো এই যে এবারে দেখো ঠাকুরের যে ড্রয়ারটা খুবই ছোট্ট, এর মধ্যে কী বা রাখবো বলো, তো এর মধ্যে তার সব কিছু ধরে না। তো এখানে রেখেছি এই যে সিঁদুর, ঠাকুরের সিঁদুর মুখ মোছার দু রকমের। আর এখানে রয়েছে ধুনো ধূপ, তার সাথে রয়েছে দেশলাই এক্সট্রা আর কি, দেশলাই দুটো রেখে দিয়েছি। আর এই যে আরেকটা তিলক, বজরংবলীর অরেঞ্জ তিলক। আর এই তো মানে সিঁদুর যেটা বলে না, মেটে সিঁদুর তিলক, সেইটা। আর এই যে ধুনো ধূপ, ধুনো ধূপটা আমি যখন ধুনো দিতে পারি না তখন ধুনো ধূপটা জ্বালি কচিত কারণে আর কি, বেশিরভাগ দিন ধুনোটাই দেওয়ার চেষ্টা করি। আর এই যে সিঁদুরটা, আর একটা গোটা সিঁদুর রাখা আছে, আর একটা এটা ব্যবহার করি। তো এইভাবে আমি এই ছোট্ট ড্রয়ারটার মধ্যে জিনিস রেখেছি। তো রইলো এটা এইভাবে। এবারে চলো দেখিয়ে দিই ওপরের তাকে কী রেখেছি। ওপরের তাকটা মুছে দেখো সাজিয়ে নিয়েছি সমস্ত আমার সেই যেগুলো পাঠ করি সেই বইগুলো রেখেছি, যেমন মা লক্ষ্মীর পাঁচালি আছে, বজরংবলী হনুমান চালিসা আছে, পাঁচালিই মনে হয় তিনটে রয়েছে, হনুমান চালিসা অনেকগুলো আছে।
তো আর একটা আছে রামের আরেকটা বই আছে, সব এখানে আছে আর কি রাখা, পাতলা পাতলা সব গ্রন্থগুলো যেগুলো পাঠ করি। আর মোমবাতি আছে, ধূপকাঠি এক্সট্রা রাখা আছে, এমনিও রাখা আছে, আর কিছু ওই ধাগা টাগাগুলো রয়েছে ঠাকুরের, এটা সেটা ওইভাবে তাকটা গুছিয়ে নিলাম। তো এই যে বেডশিটটা, এটা কিন্তু আমি পয়লা বৈশাখের দিন পাতিয়েছিলাম নতুন বেডশিট। তোমরা হয়তো ভাবতে পারো যে এতদিন পরেও এটাই কেন, তার কারণ হচ্ছে এটা সেভাবে পাতানো হয়নি, এটা কিন্তু মা পরে তুলে দিতে বলেছিল, তো তুলে দিয়ে আবার পাতিয়ে দিই। মা বলছিল নরম একটা পুরনো বেডশিট পাতিয়ে রাখ, পরে না হয় এটা পাতিয়ে দিস, মানে ঘুমানোর সময় মোট কথা এটা তুলে দিই, তো আবার পাতিয়ে দিই, মানে এইভাবে আর কি, মানে দিনে আমাকে এটাকে একবার পাতাতে হয় একবার তুলতে হয়, সেজন্য অবভিয়াসলি এটা কোনো নোংরাই হয়নি, পরিষ্কার চকচকে যেমন তেমনই আছে প্রায় ওই রকমই। তো এই আর কি। আর ওরা এই ঘরেই না, সন্ধ্যাবেলা যখন ওদের ম্যাম পড়াতে আসে এই ঘরেই পড়ে, তো ওই জন্য এই বেডশিটটা পাতিয়ে রাখি, মানে পুরোনোটা তো দেখতে বাজে লাগে না, কিন্তু ওইটা মা বলে পুরোনো নরম পাতিয়ে রাখবি, এমনি প্রয়োজনে এটা পাতিয়ে দিস। তো বেডশিটের তলায় যে নরম বেডশিটটা, তো ওটার মধ্যেই আর কি মা ঘুমোয় আর কি। তো যখন মিষ্টু ঘুমোয় ঘুমোয়, কারণ এসি চালাতে তো প্রতিদিন হয় না, এক একদিন ঝড় বৃষ্টি হলে তখন তো এসি চালানো হয় না, তখন মিষ্টু আবার মার কাছে এসে শোয় আর কি। তো দেখো এবারে ঘর মুছে নিলাম, এইটুকুনি কাজই আমার বাকি ছিল, সেটা আমার কমপ্লিট হয়ে গেল, টোটাল কাজ এবার কমপ্লিট। তো বন্ধুরা তারপরে খাওয়া দাওয়ার পরে আর কিছু ভিডিও করা হয়নি। তো সন্ধ্যাবেলায় দেখো এখন একটু ভালো করে চা করছি, সবাই আজকে দুধ চাই খাবো, আর আজকে মিষ্টু একটু চা খেতে চেয়েছে। আর মুড়ি মাখবো একটুখানি চানাচুর দিয়ে, ভেবেছিলাম একটু শশা দিয়ে মাখবো, তো শশাটা নেই, শশাটা আসলে ফুরিয়ে গেছে, স্যান্ডউইচ বানিয়েছিলাম এটা ওটা বানিয়ে ফুরিয়ে গেছে, এমনিও খাওয়া হয়েছে। তো দেখলাম ঠিক আছে এমনি চানাচুর দিয়ে তেল দিয়ে মুড়ি মাখবো। আর এই যে চা করে নিলাম, একটু আদা দিয়েছি, এলাচও দিয়েছি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনির মধ্যেই রইলো। আর আমাকে এক বোন বলেছো, দিদি তোমার ব্লগ এত ভালো লাগে, তুমি সকালের দিকে একটা ব্লগ দিলে খুব ভালো হয়। তো চেষ্টা করবো গো, তুমি কথাটা খুব ভালো বলেছো। আসলে আমার ভিউয়ার্সরা না বিকেলবেলা থেকে অ্যাক্টিভ থাকে, তাও তো বিকেলে দিতেই পারি না, মানে ওই তিনটে চারটের পর থেকে ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে, ওই সময় ভিডিও দিলে ভালো হয়। কিন্তু সেই তো আমার অনিয়ম তো চলছেই পরপর, তো সেই দেরি করে করে ব্লগ দিই, তার জন্য হয়তো মানে সেরকম ভিউজও টানতে পারি না। চেষ্টা করবো গো তোমার কথা রাখার। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা, রাধে রাধে।